ভারতের খ্যাতিমান গায়ক কিশোর কুমার কোনো চর্চা ছাড়াই সুরেলা কণ্ঠের অধিকারী হয়েছিলেন তিনি। বিস্ময় এই শব্দটা যেন তাঁরই সমার্থক। আসুন আজকের ভিডিওতে জেনে নিই কিংবদন্তি সঙ্গীতশিল্পী কিশোর কুমারের জীবনের বিভিন্ন অজানা তথ্য। প্রখ্যাত আইনজীবী কুঞ্জলাল গঙ্গোপাধ্যায় এবং তার স্ত্রী গৌরী দেবীর ছোট ছেলে ছিলেন কিশোর কুমার। উনিশশো উনত্রিশ সালের চৌঠা আগস্ট তার জন্ম হয়েছিল। তখন তার নাম দেওয়া হয়েছিল আভাস কুমার। ব্রিটিশ ভারতের সেন্ট্রাল প্রভিন্সের খন্ডোয়া অঞ্চলে তার জন্ম হয়েছিল। সেখানে এক সম্পন্ন পরিবারের ব্যক্তিগত আইনজীবী হয়ে কর্মরত ছিলেন কুঞ্জলাল গঙ্গোপাধ্যায়। একদিকে গায়ক, অন্যদিকে অভিনেতা হিসাবে কিশোর কুমার যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন। তিনি মোট চারবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তবে শোনা গেছে চারবারের দাম্পত্য জীবনের পরেও তিনি সুখী হতে পারেননি। উনিশশো বাহান্ন সালে ছেলে অমিত কুমারের জন্মের পর কিশোর কুমার চেয়েছিলেন রুমা গুহ ঠাকুরতা বাড়িতেই থাকুক এবং তাদের ছেলের দেখাশোনা করুক। যদিও রুমা গুহ ঠাকুরতা তার অর্জিত স্টারডমকে ছাড়তে চাননি। আর সেখান থেকেই কিশোর কুমার এবং রুমা গুহ ঠাকুরতার মধ্যে মতবিরোধের সূচনা হলো। বিয়ের আট বছর পরে উনিশশো আটান্ন সালে কিশোর কুমার এবং রুমার বিবাহ বিচ্ছেদ হলো। কিশোর কুমার এবং তার প্রথম স্ত্রী রুমা গুহ ঠাকুরতার একমাত্র সন্তান ছিলেন অমিত কুমার। উনিশশো বাহান্ন সালে জন্ম হয়েছিল অমিতের। অমিত কুমারও একজন প্রতিষ্ঠিত গায়ক। অমিত কুমার অনেক হিন্দি সিনেমার জন্য প্লেব্যাক করেছেন এবং একাধিক বাংলা গানের অ্যালবাম বের করেছেন। আবার গান গাওয়ার পাশাপাশি অমিত কুমার অভিনয়ও করেছেন, সঙ্গীত পরিচালনা করেছেন। উনিশশো একাশি সালে লাভ স্টোরি সিনেমার ইয়াদ আ রহি হ্যায় এই গানের জন্য ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিলেন অমিত কুমার। জানা গেছে রুমা গুহ ঠাকুরতার সঙ্গে বিচ্ছেদের আগেই মধুবালার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন কিশোর কুমার। উনিশশো ষাট সালে তিনি বিয়ে করেছিলেন মধুবালাকে। গঙ্গোপাধ্যায় পরিবার এই বিয়েটাকে মেনে নেয়নি। যদিও কিশোর কুমার এবং মধুবালার সেই দাম্পত্য সুখের হয়নি। বিয়ের এক মাস পরেই গুরুতর অসুস্থ মধুবালা ফিরে যান তার নিজের বাংলোয়। চিকিৎসকরা বলেন মধুবালার হৃৎপিণ্ডে জন্মগত ছিদ্র রয়েছে, তিনি আর দু বছর বাঁচবেন।
উনিশশো উনসত্তর সালে মাত্র ছত্রিশ বছর বয়সে মধুবালা মারা যান। মধুবালার অভিযোগ, তার সঙ্গে শেষ দিকে কোনো যোগাযোগ করেননি কিশোর কুমার। যোগিতা বালি ছিলেন কিশোর কুমারের তৃতীয়া স্ত্রী। মধুবালার মৃত্যুর বেশ কয়েক বছর পরে যোগিতা বালির প্রেমে পড়েন কিশোর কুমার। যোগিতা বালি হলেন শাম্মী কাপুরের প্রথমা স্ত্রী গীতা বালির ভাইঝি। উনিশশো ছিয়াত্তর সালে যোগিতা বালিকে কিশোর কুমার বিয়ে করেন, তবে সেই বিয়ে স্থায়ী হয়েছিল মাত্র দু বছর। বিয়ের ঠিক পরপরই খোয়াব ছবির শুটিংয়ে প্রথম আলাপ হয় মিঠুন এবং যোগিতা বালির। মিঠুন চক্রবর্তীর প্রেমে পড়ে তিনি নাকি কিশোর কুমারের কাছ থেকে দূরে সরে যান। এর ফলে একসময় কিশোর কুমারের সঙ্গে মিঠুনের বিরোধ চরম পর্যায়ে চলে যায়। মিঠুনের জন্য গান গাইতে কিশোর কুমার অস্বীকার করেছিলেন। এরপরেই যার নাম আসে তিনি হলেন লীনা চন্দ্রভরকর। তিনি বিয়ের মাত্র এগারো মাসের মধ্যে তার প্রথম স্বামীকে হারান। প্রথম স্বামীর মৃত্যুর পর কাজের সুবাদে কিশোর কুমারের সঙ্গে তার পরিচয় হয়। তিনি ছিলেন দক্ষিণ ভারতীয় অভিনেত্রী। এরপর আস্তে আস্তে তাদের মধ্যে আলাপ গভীর হয়। তবে কিশোর কুমারের এর পূর্বে তিনবার বিয়ে হওয়া এবং একুশ বছরের বড় হওয়ায় কিশোর কুমারের সঙ্গে লীনা চন্দ্রভরকরের বিয়েতে লীনার পরিবারে কোনো মত ছিল না। পরিবারের সবার মতামত পাওয়ার পরেও বিয়েতে বিলম্ব হয়, কারণ তখনও কিশোর কুমারের সঙ্গে তার তৃতীয় স্ত্রী যোগিতা বালির সঙ্গে সম্পূর্ণ বিবাহ বিচ্ছেদ হয়নি। যোগিতার সঙ্গে আইনি বিচ্ছেদের পরে উনিশশো আশি সালে কিশোর কুমার লীনাকে বিবাহ করেছিলেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিশোর কুমারের ব্যক্তিগত জীবন, তার বিবাহ এবং তার স্ত্রীদের সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় উপস্থাপন করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।